মা ভৈরবেতে শঙ্খ বাজায় তোমার আবির্ভাব, তব বাগমনে আলোকিত ধরা জাগিল কুল কানন।
বামুন, কায়েত, কুমার, কামার, ছুতার, মেথর, ডোম বা চামার, সবাই সমান তুহার চৈখে, কাঁইত পরাণ উদের দুঃখে। তুহেই প্রথম জাগাইছিলি, অছুত জাতকে মানট দিলি। শির উঠাইয়ে বাঁচতে হবেক, তবেই না মোর দেশ আগাবেক। তুহেই প্রথম পথ দেখালিস, উঁচা জাতের কানট মলিস। ভগবানকে পাওয়ার উপায় জীব সেবা ছাড়া আর কোনো নাই।
আমরা এনেছি অর্ঘ্য সাজায়ে শুভ উৎসব ক্ষণেতে, মানু সবার মন্ত্রণা দাও অভয় বন্ত্র কানেতে।
গেরুয়া ধারী পাগড়ি মাথায়, তুহার ছবি মনকে তাতায়। দুঃখের মাঝেও পাই আনন্দ, গর করি স্বামী বিবেকানন্দ, গর করি স্বামী বিবেকানন্দ, গর করি স্বামী বিবেকানন্দ।
তব জয় গাথা গাহিব আমরা সুন্দর হে জনিন্দ, তব জয় গাথা গাহিব আমরা সুন্দর হে জনিন্দ। তুমি যে বিবেক বিশ্ব বিবেক, তুমি যে বিবেকানন্দ, তুমি যে বিবেকানন্দ, তুমি যে বিবেকানন্দ।